বাইবেলের ওল্ড টেস্টামেন্টে বলা হয়েছে, বুক অব আইজায়া অধ্যায় নম্বর উনত্রিশ অনুচ্ছেদ বারো বলা হয়েছে, এই গ্রন্থ দেওয়া হবে তাকে যার অক্ষর জ্ঞান নেই, আর তখন তাকে বলা হবে তুমি এটা পড়ো। সে তখন উত্তরে বলবে আমি তো পড়তে জানি না। আর ঠিক এই ঘটনাটাই ঘটেছিল যখন সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথমবারের মতো ওহী নাজিল হয়েছিল। আমরা ইতিহাস থেকে জানতে পারি, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে নূরে গেলেন, মানে হেরা গুহায়, সেখানে প্রথমবারের মতো আল্লাহর ওহী নিয়ে হাজির হলেন ফেরেশতা জিবরাইল, আর তিনি বললেন ইকরা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি তো পড়তে জানি না।
মা আনা বিকারি,
এখানে সেই ভবিষ্যৎবাণীটা সম্পূর্ণভাবে পূরণ হয়ে গেছে, যেটা আছে বুক অব আইজায়াতে অধ্যায় নম্বর উনত্রিশ অনুচ্ছেদ বারো। এই গ্রন্থ দেওয়া হবে তাকে যার অক্ষর জ্ঞান নেই, আর তাকে বলা হবে তুমি এটা পড়ো। সে তখন বলবে আমি তো পড়তে জানি না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক একই কথা বলেছিলেন, আমি তো পড়তে জানি না।
মা আনা বিকারি।